গত কয়েক মাস ধরে আলোচনা চলছিল জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ নিয়ে। এই দলটির আনুষ্ঠানিক ঘোষণা ২৫ ফেব্রুয়ারি হওয়ার কথা। তবে আত্মপ্রকাশের আগেই দলের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল দেখা দিয়েছে, বিশেষ করে শীর্ষ পদ নিয়ে মতানৈক্যের কারণে। এর ফলে দুইটি নতুন দলের আত্মপ্রকাশের সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন দলের উপদেষ্টা নাহিদ ইসলাম আহ্বায়ক বা সভাপতি হিসেবে নিযুক্ত হওয়ার ব্যাপারটি প্রায় নিশ্চিত। তবে দ্বিতীয় শীর্ষ পদ সদস্য সচিব বা সাধারণ সম্পাদকের জন্য বিভক্তি দেখা যাচ্ছে। আখতার হোসেন এবং আলী আহসান জুনায়েদের অনুসারীরা এই পদ নিয়ে মতানৈক্য সৃষ্টি করেছেন। যদিও নাহিদ আহ্বায়ক, আখতারকে সদস্য সচিব, সার্জিস আলমকে মুখ্য সংগঠক এবং হাসনাত আবদুল্লাহকে মুখপাত্র ঘোষণার বিষয়ে অধিকাংশ নিশ্চয়তা এসেছে। এদিকে নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তিনটি ভাগে বিভক্ত হয়ে পড়েছেন। একদল ছাত্র অধিকার পরিষদ ও গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা আখতারকে নেতা হিসেবে চান, অপরপক্ষে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা জুনায়েদকে নেতা হিসেবে দেখতে চান। অন্য একটি সূত্রে জানা গেছে, উপদেষ্টা মাহফুজ আলম নাসিরুদ্দিনকে সদস্য সচিব হিসেবে দেখতে চান, তবে আখতারকে সেকেন্ড ইন কমান্ডে না রাখলে সেটা গ্রহণযোগ্য হবে না। শিবিরের নেতৃত্বাধীন অংশটি জুনায়েদকে নতুন দলের সদস্য সচিব হিসেবে দাবি করছে এবং ১০টি শীর্ষ পদে কমপক্ষে ৪টি পদ দাবি করেছে। অন্যদিকে বামপন্থীরা প্রথমে আখতারকে সমর্থন করলেও এখন তাকে সমর্থন করতে অনীহা প্রকাশ করছে। এদিকে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন জানিয়েছেন, নতুন দলটি মধ্যমপন্থী হবে এবং তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করবে। News desk, TGD world.